আপনি কি ভাবছেন ওজন কমাতে ভাতকে বাদ দিতে হবে? একদমই না। আজ দেখাবো কীভাবে ভাত খেয়েও ওজন কমানো যায়। সাধারণত আমরা বাঙালিরা মনে করে নেই আমাদের প্রধান খাবার হচ্ছে ভাত, কিন্তু ওজন কমাতে চাইলে প্রথমে যেটাকে দোষ দেওয়া হয় তা হলো এই ভাত। অনেকে মনে করেন ভাত খেলে ওজন বাড়ে, কিন্তু আসলে কি তাই? আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে ভাত খেয়ে ওজন না বাড়িয়ে বরঞ্চ সুস্থ থাকা যায়। পরিমিত ভাত খাওয়ার কৌশল আয়ত্ত করতে হবে আপনাকে। সেক্ষেত্রে ভাত পুরোপুরি বাদ না দিয়ে বরং পরিমাণ নিয়ন্ত্রণ করাটাই হলো বুদ্ধিমানের কাজ। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন একবেলা এক কাপ সিদ্ধ ভাত খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকবে না। সবচেয়ে ভালো হয় যদি সাদা চালের তুলনায় লাল চাল বা ব্রাউন রাইস খেতে পারেন, কারণ এগুলোতে ফাইবার ও ভিটামিন বেশি থাকে, যা হজমে সহায়তা করবে এবং দীর্ঘ সময় আপনার পেট ভরা অনুভব হবে। বরঞ্চ এতে আপনি উপকারিতাই বেশি পাবেন, কারণ এটি ক্ষুধা লাগার প্রবণতাও কমাবে। ভাতের সাথে আপনাকে উচ্চ প্রোটিন যুক্ত করতে হবে, যেমন ডিম, মুরগির সেদ্ধ মাংস, ডাল বা সয়াবিন, যা হজমে সময় নেয়, ফলে আপনি অনেকক্ষণ পেট ভরা অনুভব করবেন। অতিরিক্ত খাওয়ার প্রয়োজন হবে না আপনার। ভাতের সঙ্গে প্রচুর সবজি রাখতে হবে আপনাকে। এক বাটি ভাত খাওয়ার বদলে অর্ধেক ভাত আর অর্ধেক সবজি খেলে শরীরে ফাইবার ও ভিটামিন আসবে এবং ক্যালোরিও কম হবে। ভাজাভাজি বা অতিরিক্ত তেলযুক্ত তরকারির বদলে সেদ্ধ, গ্রিল বা হালকা ঝোল দেওয়া খাওয়ার বেছে নিন। এতে অতিরিক্ত ক্যালোরি আসবে না এবং আপনার ওজনও বাড়বে না। রাতে হজমের হার খুব কম থাকে, তাই রাতে খাবারে ভাত এড়িয়ে চলা ভালো। সেক্ষেত্রে আপনি কি খাবেন? সেক্ষেত্রে আপনার খাবারটা সন্ধ্যায় নিয়ে আসবেন এবং রাতে হালকা কিছু রাখতে পারেন, যেমন আপনি একটু সবজি খেতে পারেন বা সালাদ বা ডিম খেতে পারেন। তাহলে আপনার ঘুমও ভালো হবে এবং আপনার ওজন বাড়ার যে প্রবণতা এটা কমে যাবে। কিছু কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে আপনাকে। তার মধ্যে একটি বড় অভ্যাস হচ্ছে আমরা ধীরে ধীরে চিবিয়ে না খেয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলি। এতে আমাদের যে খিদা লাগার প্রবণতাটা আরো বেড়ে যায় একটু পরেই। এখন আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে খাবারটা ধীরে ধীরে চিবিয়ে খাবেন, এতে তাড়াতাড়ি পেট ভরবে এবং বেশি খাওয়ার যে প্রবণতা এটা অটোমেটিক্যালি কমে যাবে। ভাত খেলে ওজন বাড়ে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসা সবারই দরকার। তাই সঠিক পরিমাণ, সঠিক পদ্ধতি এবং ব্যালেন্স ডায়েট অনুসরণ করলেই ভাত খেয়ে ওজন নিয়ন্ত্রণ রাখা সম্ভব। এবং এটা আমাদের ব্রেনে সেট করতে হবে যে ভাত আমাদেরকে লম্বা সময় শক্তি দিবেন। আমাদেরকে যে লম্বা সময় শক্তি দিবে সেটা হচ্ছে শাকসবজি, ফ্রুটস। তাই আপনার খাবারে শাকসবজি এবং ফলমূল রাখুন। যখন দেখবেন যে আপনার ক্ষুধা বরঞ্চ লেগেই যাচ্ছে বা ক্ষুধা সবসময় ক্ষুধা ফিল অনুভব, তখন আপনি ভালো ফ্যাট খেতে পারেন, যেমন আপনি বাদাম খেতে পারেন। দেখবেন যে আপনি সাত থেকে আটটি বা এরকম অল্প বাদাম খেয়ে যদি এক গ্লাস পানি খান, আপনার ওই সময়ে যে ক্ষুধা লাগার প্রবণতাটা এটা কমে যাবে এবং আপনি শারীরিকভাবে এনার্জেটিক ফিল করবেন। সুতরাং এরকম ভিডিও, নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।